আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবন সাধারণ নয় এবং এই অসাধারণ জীবনে আমাদের জীবনযাত্রাটাও অনেক লম্বা। আর এই লম্বা জীবনযাত্রায় আমরা অনেক সময় আপসেট হয়ে পড়ি, অনেক দুঃখী হয়ে পড়ি, অনেক সময় আমরা ভেঙে পড়ি। তার কারণ তার কারণ হলো আমরা জীবনে চলার সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই এবং সেই সমস্যাগুলোকে যখন কাটিয়ে উঠতে পারি না, সেই সমস্যাগুলো যখন আমাদের কালো মেঘের মতো জড়িয়ে ধরে, তখন কিন্তু আমরা দুঃখী হয়ে পড়ি, তখন আমরা ভেঙে পড়ি, তখন আমরা এগিয়ে যাওয়ার মতো শক্তি পাই না। কিন্তু এটাই আমাদের সবথেকে ভুল, এখানেই আমরা সবথেকে দুর্বল হয়ে যাওয়ার মূল কারণ। দেখুন, জীবন যখন আছে, জীবনে চলার পথ যখন আছে, আমাদের জীবনের যখন গতি আছে, তখন সমস্যা তো অবশ্যই আসবে। সেই সমস্যাকে কাটিয়ে নতুন পথ তৈরি করা, নতুনভাবে নিজেকে উৎসর্গ করা, নিজেকে নতুনভাবে তৈরি করা, এটাই হলো আমাদের মূল কর্ম, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। আচ্ছা, আমরা তো সবাই রাজহাঁসকে চিনি। রাজহাঁস কত সুন্দর, তাই না? কিন্তু এই রাজহাঁস সুন্দর হওয়ার পিছনে অনেকগুলো বৈশিষ্ট্য আছে তার। আর এই রাজহাঁসের সুন্দর সুন্দর বৈশিষ্ট্যগুলি যদি আমাদের নিজের জীবনের সাথে অনুসরণ করে চলি না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমাদের জীবনে কোনো সমস্যা বাসা বাঁধতে পারবে না। আমরা অফুরন্ত গতিতে সাফল্যের দিকে ছুটে যেতে পারবো। একটি জলভরা পাত্রে যখন আপনারা এক গ্লাস দুধ দিয়ে সেই জলটা রাজহাঁসকে খেতে দেবেন, ভালো করে লক্ষ্য করবেন, রাজহাঁস কিন্তু বেছে বেছে সেই এক গ্লাস দুধই পান করবে, জল ভরা পাত্র থেকে জল কিন্তু পান করবে না। ভালো করে শুনুন, রাজহাঁসকে যদি একটা জল ভরা পাত্রে এক গ্লাস দুধ ঢেলে দেন এবং সেই জল ভরা পাত্রটা যদি রাজহাঁসকে খেতে দেন, লক্ষ্য করবেন রাজহাঁস শুধু দুধটাই পান করবে, জল কিন্তু এক ফোঁটা পান করবে না। তো রাজহাঁসের এই বৈশিষ্ট্য থেকে আমরা কি বুঝতে পারি, আমরা কি শিক্ষা পাই এখান থেকে? রাজহাঁস আমাদের এই বৈশিষ্ট্য থেকে কি শেখায়? আমাদের এই সুবিশাল জীবনযাত্রায় যখন আমরা কোনো সমস্যার সম্মুখীন হই, যখন দুঃখ, বেদনা, জ্বালা, যন্ত্রণা আমাদের মধ্যে আসে, তখন কিন্তু আমরা সব কিছু ভুলে গিয়ে ভেঙে পড়ি। তখন আমাদের মনে হয় আমাদের যেন আর কোনো কিছু করার নেই, আমরা যেন শেষ, আমাদের আর কোনো কিছু নেই জীবনে। এটা ভুল বন্ধু। নিজেকে জাগ্রত করো, নিজেকে তৈরি করো, এই রাজহাঁসের মতো চরিত্র গঠন করো, এই রাজহাঁসের মতো বৈশিষ্ট্য গঠন করো নিজের মধ্যে। কোনো দুঃখ, কোনো বেদনা, কোনো যন্ত্রণা এবং কোনো সমস্যা সেগুলো জন্ম থেকে আসে না, সেগুলো শুরু থেকে আসে না।
এগুলোর সাথে মোকাবেলা করার জন্য নিজেকে শক্ত করতে হবে। হাজার হাজার সমস্যা থেকে বেছে বেছে তার সমাধানটাকে বের করতে হবে রাজহাঁসের মতো। ঠিক যেমন রাজহাঁস একটা জল ভরা পাত্র থেকে শুধুমাত্র দুধটাই পান করে, ঠিক সেরকমভাবে আমাদের জীবন থেকে সমস্ত সমস্যাগুলোকে দূর করে সেই সমস্যাগুলোর শুধু সমাধানটাকে নিতে হবে, সমস্যাগুলোকে নিলে চলবে না। আমরা যত বেশি সমস্যাগুলোকে নিয়ে মাতামাতি করব, যত বেশি প্রবলেমগুলোকে নিয়ে আমরা চিন্তিত হব, তত বেশি আমাদের ভরসা নষ্ট হবে, তত বেশি আমাদের মনোবল নষ্ট হবে। এই জন্য রাজহাঁসের মতো বৈশিষ্ট্য গঠন করতে হবে। হাজার সমস্যার মাঝখান থেকে আমাদেরকে শুধুমাত্র সমাধানটাকে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি জীবনে এরকমভাবে চলতে শিখি তাহলে কোনো সমস্যাই আমাদেরকে ভেঙে ফেলতে পারবে না, কোনো সমস্যাই আমাদেরকে দুর্বল করতে পারবে না, আর যে কোনো কাজের মধ্যে আমাদের সফলতা নিশ্চিত থাকবে। কি বন্ধুরা, আজকের থেকে চ্যালেঞ্জ নিন, রাজহাঁসের মতো এরকম বৈশিষ্ট্য নিজের মধ্যে গঠন করুন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সমস্যার আপনি সমাধান পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আরও নতুন কোনো টপিক নিয়ে, আরও নতুন কোনো motivational speech নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার জীবনের সকল প্রিয় মানুষগুলোকে। ধন্যবাদ।